নমস্কার বন্ধুরা, আমি গৌরব। হ্যাঁ, এখনও আমাদের এদিকে আশেপাশে সরস্বতী পুজো এখনও হয়নি, বন্ধ হয়নি, তার জন্য ব্যাকগ্রাউন্ডে আওয়াজ আসতে পারে। তা আজকে আমি কথা বলবো এসি এসভিএফ প্রোডাকশন কিন্তু একটা সিনেমা আনছে, যেটা সাতই ফেব্রুয়ারি রিলিজ হবে, মায়ানগর। তা এর ট্রেলার রিলিজ হয়েছে কিছুক্ষণ আগে, তো সেটা নিয়ে আমি কথা বলবো। এখানে মানে লেখা রয়েছে যে মায়ানগর সিনেমাটির নাম, once upon a time in Calcutta, ঠিক আছে। তা আমি বলবো এখানে শ্রীলেখা মিত্রা রয়েছেন, তারপরে রয়েছেন হচ্ছে আরও অনেক অভিনেতা অভিনেত্রীরা রয়েছেন, যাদের হয়তো নামগুলো আমার ঠিক এখন মনে নেই। প্রাপ্ত বাসু কিন্তু রয়েছেন, ঠিক আছে। প্রাপ্ত বাসু এখানে একটা ভালো চরিত্রে রয়েছেন, কিন্তু শ্রীলেখা মিত্রই হয়তো লিড রোলে আছেন। আমি বলবো এটা মানে এডিট, আমি মেন বলবো ট্রেলারটার এডিট কাটটা খুব সুন্দর লেগেছে আমার, খুব ইউনিক লেগেছে। মানে এখানে না একটা করে বিট বাজছে, তারপরে যেরকমভাবে কথোপকথনগুলো চেঞ্জ হচ্ছে সেইগুলো বেশ ভালো। একটা অনেক দিন পর একটা ভালো কাজ, আশা করি এটা মানে ভালো কাজ হবে, কারণ এসভিএফ কিন্তু এইসব সিনেমাগুলো না বেশি প্রমোশন করে না, কারণ প্রমোশনে তো অনেক খরচা হয়, ঠিক আছে। এবার সেই খরচা তুলতে পারবে কি না, হয়তো সিনেমাটা সেরকমভাবে বেশি সিনেমা হলে রিলিজ পেলো না, কিন্তু সিনেমাটি হিট হওয়ার সম্ভাবনা বেশি, কারণ প্রোডাকশানটা তো যখন এসভিএফ, আর এসভিএফের কিন্তু নিজস্ব কিন্তু তাদের সিনেমা হল রয়েছে, সেখানে তো রিলিজ পাবেই, ঠিক আছে। তাছাড়া তাদের না একটা প্ল্যাটফর্ম রয়েছে হইচই, তাদের নিজস্ব, তা সেখানে অনেক অধিকাংশ অনেক মানুষ কিন্তু দেখে। এটা পরবর্তীকালে হয়তো ওটিটিতে কিন্তু যদি ভালো গল্প হয়, ট্রেলারটি দেখে তো ভালো গল্প মনে হলো, ঠিক আছে, যদি ভালো গল্প হয়ে যায় তাহলে কিন্তু সিনেমা দেখো, এখন বাংলা সিনেমার কিন্তু মার্কেট খুবই ভালো, দু হাজার পঁচিশে ভালো, কারণ চব্বিশের পর থেকে খাদানের পর থেকে যেই সব সিনেমাগুলো আসছে সেইগুলো খুবই ভালো চলছে। তা আমার মনে হয় মায়ানগর সিনেমাটি যদি ভালো হয়, মানুষ কানেক্ট করতে পারে, কলকাতার দর্শক তো এইসব সিনেমা খুবই পছন্দ করে, তারা হয়তো এই সিনেমাটি দেখবে। আর বেশিরভাগ চান্স আছে সিনেমা হলেও যদি না দেখে ওটিটিতে কিন্তু ব্যাপক মানে দর্শক জেনারেট হবে, আমি এটা বলছি। তা আমার ব্যাপক লেগেছে, মেকিংটা ভালো লেগেছে, কারণ এসভিএফের ব্যানারে যেই সব সিনেমাগুলো আসে সেই সব সিনেমাগুলো কিন্তু মানে কোয়ালিটি কিন্তু খুবই ভালো হয়। মানে বাজেট হয়তো বাংলা সিনেমার খুবই কম, কিন্তু সেই অনুযায়ী কিন্তু তাদের কোয়ালিটি, এডিটিং এইগুলো কিন্তু ভালো হয়, ঠিক আছে। তা আমার কাছে কিন্তু কালার গ্রেডিংয়ের কাজ, মেকিং এইগুলো কিন্তু ভালোই লাগলো, সত্যি খুবই ভালো লাগলো। আমি বলবো এই সিনেমাটি ট্রেলারটি তোমরা কি দেখেছো? তোমরা কিন্তু যদি দেখে থাকো তাহলে কিন্তু কমেন্টে তোমরা একবার একটা কমেন্ট করতে পারো যে হ্যাঁ আমরা দেখেছি, তোমাদের কেমন লেগেছে সেটাও তোমরা জানাতে পারো। আর যারা দেখোনি তারা দেখো, এসভিএফের ইউটিউব চ্যানেলেই এসেছে এটা কিছুক্ষণ আগেই। আমার কিন্তু বেশ ভালো লেগেছে ট্রেলারটি, তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্টে জানাতে পারো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। টাটা।